আরে মামা, 40 টাকা ভাড়া কোন উঠেন। হ্যাঁ, আজকালকার প্যাসেঞ্জার এটি কোন সিস্টেমের কিছুই বুঝলাম না।
এক কালায় ঠান্ডা মাইরা ঠান্ডা বানাইলাম, টাকা দে।
পিটামু পিটামু, টিয়া বাইর কর।
ভাই, আমি তো আরে, এতগুলা টাকা এই জায়গায়।
ও সকিনা, গেছস কিনা ভুইলাই আমারে, আমি অহন রিস্কা চালাই, আমি অহন রিস্কা চালাই ঢাকার শহরে। ও সকিনা, আমি অহন রিস্কা চালাই।
মামা, যাইবো?
হ্যাঁ মামা, জামু। কই যাবেন?
এই সামনে বড় অফিসটাই।
ওই সামনের মোড়ে যে অফিসটা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ মামা, জামু। ভাড়া লাগবো 50 টাকা।
কে মামা, 40 টাকা সব সময় যাই।
আরে মামা, 40 টাকা ভাড়ার দিন কি আছে? এখন সবকিছুই দাম বাড়ছে, গেলে 50 টাকা লাগবো।
আমি তো মামা ইন্টারভিউ দিতে যাবো, হাতে সময় শর্ট। আচ্ছা চলো।
হ্যাঁ, উঠেন উঠেন।
ওই যে দেখ, মক্কেল একটা আইছে।
আরে, এতগুলা টাকা এই জায়গায়, টাকা দি লয়ে লই, আমার অনেক কাজে লাগবো। এখন আর রিক্সায় আমি যাবো না, অন্য রিক্সায় যাবো।
রিস্কা চালাই। কি মামা, উঠেন উঠেন, কোনো সমস্যা নাকি?
হ্যাঁ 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 মামা, তোমার এটা বাংলা না অটো?
মামা, অটো অটো।
না মামা, আমার মাজায় সমস্যা আছে, বাংলা রিক্সা যাইতে হইব।
আরে মামা, উঠেন, সমস্যা নাই, আমি আস্তে আস্তে চালাই লয়ে যাবো নে।
না মামা, আমি সামনে থেকে একটা বাংলা রিক্সা লয়ে যাই গা।
আচ্ছা, তাইলে আর কি করার, যান তাহলে, আগে বাড়ান।
ঠিক আছে মামা। ও টাকা দিয়ে এখন আমার।
আহো চান্দু, আহো, আমাগো কাছে আহো।
আইতে দেন ভাই, দেখেন আর কি করি।
এই বেটা, দাঁড়া।
কি ভাই?
কি হনে তো ভালো ইন্টারভিউ দিলা, হ্যাঁ? টাকা কয়টা যে চিকনে পকেটে বইরা লাইছস বেটা, টাকা কয়টা বাই কর।
কি কোন ভাই, আমি তো কোনো টাকা নেই নাই।
এক কালায় ঠান্ডা মাইরা ঠান্ডা বানাইলাম, টাকা দে।
পিটামু পিটামু, টিয়া বাইর কর।
ভাই, আমি তো টাকাই নেই নাই, কোত্থেকে দিমু? এখানে আপনারা কি শুরু করছেন? আমার ইন্টারভিউ দিতে দেরি হয়ে যাইব।
কি এর তুই ইন্টারভিউ দিতে যাবি? তোর ইন্টারভিউ তো হনেই শেষ হয়ে গেছে বেটা। বাই কর টাকা, বাই কর। ওই ধর তো।
ধরতাছি।
না ভাই, আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
জলদি করে টিয়া বাইর কর।
ভাই, কি করেন, কি করেন?
এই যে তোর তে টাকা, ধর তো, যা এনতে বাগ, সোজা রাস্তা মাপ।
ওরে বাবা রে বাবা, কপাল ভালো মাইর দেয় নাই।
ভাই যা, টাকা কয়টা স্যার রে দিয়া যা।
আচ্ছা।
মানুষ কত লোভী, রিস্কাওয়ালার গদিতে টাকা পাইছে, টাকাটা চিকনে পকেটে লইয়া পড়ছে। ওই আবার অফিসে চাকরি করব।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
টাকাটা কি গদির উপরে রেখে দেবো স্যার?
না, ঠিক আছে, আপনি যান।
ঠিক আছে স্যার।
মানুষ কি একটা অবস্থা, এই টাকাটাই সামাল দিতে পারলো না, আবার চাকরি করতে হইছে।
ওই যে একটা রিক্সা দেখা যায়, দেখি তো যায়নি কি। এই মামা যাইবা?
হ্যাঁ মামা, কই যাবেন?
এই যে সামনের অফিসটায় যাবো।
হ্যাঁ মামা যামু, তা ভাড়া কিন্তু 50 টাকা দিতে হইব।
সবসময় যাই 30 টাকা, আপনি কোন 50 টাকা।
আরে না মামা, 30 টাকা ভাড়া কি আমার আছে? সব কিছুর দাম গেছে বাইরা।
50 টাকা যাবো না।
ওই গেলে 50 টাকাই লাগবো।
না মামা 30 টাকায় রাখেন।
না গেলে মামা 50 টাকা লাগবো, হইলে উঠতে পারেন।
50 টাকা যাইবো না। আচ্ছা মামা চলেন। আরে এতগুলা টাকা এনে পড়ে রয়েছে কে? যাক, রিস্কালার না কয়ে আমার পকেটে টাকাগুলা ঢুকাই লাই। আর রিস্কালার ভাবর দিয়ে এনে কাটতে যাই গিয়া। এই মামা তোমার তো রিস্কার গতি মতি সবই তো ভাঙ্গা।
কই সবই তো ভালো আছে মামা, উঠেন।
না আমি এই রিস্কায় যাবো না, আমি আইটে যাবো গা।
কই বাঙ্গা কি কয়? আরে মামা 40 টাকা ভাড়া আপনার, উঠেন। হ্যাঁ আজকালকার প্যাসেঞ্জার এটি কোন সিস্টেমের কিছুই বুঝলাম না।
ভাই ওই যে আরেক মক্কেল আহে।
এই দাঁড়া, কি রে তুই যে ওই যে রিস্কার গদির উপরে টাকাটি চিকনে পকেটে ঢুকাইছস, আমরা কি দূরের তে দেই নাই? টাকা কয়টা বাই কর।
না ভাই আমি টাকা পয়সা নেই নাই ভাই, আমার ইন্টারভিউ আছে যাইতে হইব।
এই বেটা, তোর ইন্টারভিউ তো ওই জায়গায় খালাস হয়ে গেছে গা, ইন্টারভিউ আবার কি দিবি? বাই কর, নাইলে ঠান্ডা মাইরা ঠান্ডা বানাইলাম।
মেরেন না মেরেন না ভাই, আমি হার্টের রোগী। টাকা দিতে আসি দিতে আসি, এই যে লন আপনাকে টাকা।
দে, হাড়ের রোগী আইসে আবার ইন্টারভিউ দিতে, যা এনতে বাইরো।
জানতে।
ওরে মারে।
মানুষ এত খারাপ, চিন্তা করছো অল্প কটা টাকার লোভ সামলাইতালো না, আবার আইসে ইন্টারভিউ দিতে। যা স্যার রে টাকা কটা দিয়ায় যা।
আচ্ছা আচ্ছা ভাই, টিয়া কটা দিয়ে গা।
লোভী মানুষ আবার আইসে চাকরি করতে।
বুঝলাম না, বইয়ে থাকতে যদি ঘুমে ধরে দিতেছে।
ওই মামা, বিএলসিএস হসপিটাল পর্যন্ত যাবেন?
ওই বিএলসিএস? হ্যাঁ মামা যামু।
আচ্ছা, ভাড়া কত?
ভাড়া তো মামা বেশি না, তবে ভাড়া দেওয়া লাগবে 50 টাকা।
মামা ভাড়া অনেক বেশি হয়ে যায়, 40 টাকা রাখেন।
মামা রে এখন কি আর 40 টাকা ভাড়া রাখলো হয় কোন? তাছাড়া রাস্তাও ভাঙ্গা। না না মামা 40 টাকা তো রাখাই যায় না।
লেট করে গেলে ইন্টারভিউটা আমার ছুটে যাবে। আচ্ছা চলেন।
হ্যাঁ উঠেন উঠেন।
আরে এতগুলো টাকা এভাবে পড়ে আছে, টাকাগুলি মনে হয় রিক্সাওয়ালা মামার, তাকেই দেই। এই মামা, এখানে অনেকগুলো টাকা পড়ে আছে, এগুলি মনে হয় আপনার।
কি কন মামা? আরে না, আমি তো সারাদিন এত টাকা কামাই করিনি।
না মামা, আমি সত্য কথাই বলছি, এগুলি মনে হয় আপনার টাকাই।
না মামা, আমার মনে হয় কি টাকাটি আপনারই, আপনি উঠতে যা পড়ে গেছিল গা।
মামা এগুলি আমি মাত্র উঠার টাইমে দেখলাম যে এখানে পড়ে আছে টাকাগুলো, এগুলি মনে হয় আপনার। আমার পকেটে তো এত টাকা নাই, এগুলি মনে হয় আপনারই টাকা এখানে পড়েছিল, নেন।
আচ্ছা ঠিক আছে দেন, যান মামা উঠেন উঠেন, আপনার আমি যাই ওখানে নামাই দিয়ে আন।
আচ্ছা ঠিক আছে, চলেন মামা।
ওই যে দেখছো, স্যার তো একজন লোক লয়ে আইতাছে, আমার মনে হয় এই লোকটাই ইন্টারভিউতে পাশ করছে।
এই লোকটাই মনে হয় সৎ লোক।
এই যে এইটাই তো না?
হ্যাঁ মামা, এখানেই।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, উনি তো রিক্সাওয়ালা।
স্যার একে সিলেক্ট করছেন স্যার? এই লোকটাই বোধহয় সৎ লোক, তাই না স্যার?
হ্যাঁ, উনি অনেক সৎ এবং ওনার সততা আমার খুব ভালো লাগছে, তাই ওনাকে আমার অফিসের জন্য আমি সিলেক্ট করছি।
ওকে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তাহলে সৎ লোক না? হ্যাঁ। তাহলে কি স্যার আমরা তাকে অফিসের ভিতরে নিয়ে যাব?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ওনার ভিতরে নিয়ে যাও এবং যে পোস্টটা খালি আছে ওই পোস্টটা ওনার দিয়ে দাও।
তাহলে স্যার ওনাকে আমরা ভিতরে নিয়ে যাই?
হ্যাঁ হ্যাঁ যাও।
আসেন স্যার।
প্লিজ আসেন আসেন আসেন। লোভে পাপ, পাপে মৃত্যু। কিছু ভালো মানুষ এখনো পৃথিবীতে আছে বলে পৃথিবীটা এখনো টিকে আছে। তা আসুন আমরা সবাই সৎ পথে থাকি এবং সৎভাবে কাজ করে জীবিকা অর্জন করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করবেন প্লিজ।